এবার কিন্তু বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের সমস্ত দেশে একদিনে পড়েছে শয়ন একাদশী। কবে পালন করবেন শয়ন একাদশী এবং কবে এর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? এছাড়াও বাংলাদেশ ও ভারত পালনের সঠিক সময়সূচি কবে কখন? চলুন আজকের একাদশী সংবাদে সমস্ত কিছু জেনে নেওয়া যাক। আসছে 17ই জুলাই রোজ বুধবার শয়ন একাদশী ব্রত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আষাঢ় মাসে শুক্লপক্ষে একাদশী শয়ন নামে বিখ্যাত। ভগবান শ্রীকৃষ্ণ ঋষিকেশের জন্য এই ব্রত পালন করা কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, এই একাদশীর প্রভাবে অন্নভাব দূর হয়, সুখ ও মুক্তি প্রদানকারী এই একাদশী ব্রত সকলেও পালন করা কর্তব্য। শয়ন একাদশীর পালন পড়েছে 18ই জুলাই রোজ বৃহস্পতিবার। বাংলাদেশের সময় সকাল 5টা 27 থেকে 9টা 43-এর মধ্যে, পশ্চিমবঙ্গ সময় সকাল 5টা 3 থেকে 9টা 26-এর মধ্যে। হরে কৃষ্ণ।